আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন? কোথায় গেছিলেন?
বাজারের দিক যাবার লাগিয়েছিলাম, আবার ফিরে আসলাম।
কাকা
একটু বাজারের দিক যাবার লাগিয়েছিলাম তো, ফিরে আসলাম।
ও বাজার করেন নাই?
না।
তে কাকা মন খারাপ কি হয়েছে?
আর করো না বাবা, ওই যে আমার সওয়ালটা, এই সওয়ালটা খেয়ে আমি খুব পেরেশানির মধ্যে আছি।
হ্যাঁ, পেরেশানির মধ্যে থাকবেন না। যেমন আপনার সওয়াল তার চেয়ে 10 গুণ খারাপ হলে আপনার বৌমা। কি যেটা নিয়ে লিয়েছেন বাড়িতে বেটা, কি আর কব। যাই হোক, একটা সমস্যার সমাধান করেন।
কি করবো বাবা আমি, আমার কাছে লাগে কি ও ভালো হবে না।
ভালো হবে বেটা। দেখেন আল্লাহ মানুষকে কিভাবে কত বাপ দিক দিয়ে পরীক্ষা করে। আপনাকে আল্লাহ একটা সন্তান দিল না, ওকে পালো নিলেন, কত কষ্ট করে যত্ন করে মানুষ করলেন, বিয়ে দিলেন। বিয়ের পরে দেখেন মাসুদদার রূপ পরিবর্তন হয়ে গেল, বউর কথা উঠে বসে। আর ওই বউটা বাপের বাড়িতে যা বুদ্ধি দেয় সেই তাই করে। কে রে, ওর আছে কি? শ্বশুর শাশুড়ি ছাড়া কি আর বাড়িতে কেউ আছে নাকি? তার একটা দেবত নাকি একটা নন্দ আছে? কন আপনি?
বাপে তুমি যখন সবই জানো, তোমাকে একটা কথা কই।
কন।
তুমি আমার সওয়ালটাকে একটু বুঝে তো। আমার মনে হয় কি ও খারাপ সওয়াল পালের সাথে উঠা বসা করে।
এই তো কাকা পয়েন্ট আইছেন, শুধু খারাপ সওয়াল না, ওরা তো 11টা 12টা দে, ধর ধর ধর।
যেখানে ঠেকবি সেখানে ক্লোজ।
হুম হুম।
রোলিং, অ্যাকশন.
এই তো কাকা পয়েন্ট আইছেন, শুধু খারাপ ছেলে পেলে ল, ও অনেক বাজে বাজে কাজ করা ধরছে। এই যে আমার পাশে দেলোয়ারের দোকান আছে, আরো কয়েকটা দোকান আছে।
Cut cut cut, আরেকবার।
এই তো কাকা পয়েন্ট আইছেন, শুধু খারাপ ছেলে পেলের সাথে ওঠা বসা করে না, আরো অনেক বাজে বাজে কাজ করে। এই যে পাশে দেলোয়ারের দোকান আছে, রাত 12টা 1টা পর্যন্ত কিরাম খেলে, আরো কিরাম খেলে স্পিড টাইগার দিয়ে, বুঝছেন? আমি করছি কি কাকা, আপনি তো এভাবে চলবিল। আসেন আসেন, বাড়ান বাড়ান। এই তো কাকা পয়েন্টে আইছেন, শুধু খারাপ লোকের সাথে ওঠা বসা করে না, আরো অনেক বাজে বাজে কাজ করে। এই তো কাকা পয়েন্টে আইছেন, শুধু খারাপ লোকের সাথে ওঠা বসা করে না, ও আরো অনেক বাজে বাজে কাজ করে। এই যে পাশে দেলোয়ারের দোকান আছে, ওই দোকানে যারা 12টা 1টা পর্যন্ত কিরাম খেলে, তারপর টাইগার স্পিরিট দিই। আর কি যে কব, আর ওর বউটা হয়েছে না একবারে বিটকিল। কাকা করছে কি, এর তো একটা সমাধান করা লাগবে। আপনি তো আমার পশ্চিম পাড়া দেলোয়ার মাতব্বর আছে না, ও কিন্তু অনেক একটা শক্তিশালী নেতা আর অনেক জ্ঞানী মানুষ, যেহেতু কলেজের প্রভাষক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি একটা কাজ তার কাছে কিছু বিস্তারিত কন, দেখবেন ও একটা সমস্যার সমাধান করে দেবেন।
বাবারে, আমার তো সেদিন ভয় ধরে গেছিল। আমি বুড়ে মানুষ, আমার অসুখ বিসুখ গভীরই পারে।
অবশ্যই
আমি শুয়ে পড়ে বারান্দায় কাশতেছি, ও করছে কি এত বড় একটা খাইতে নিয়ে আমার মাথা বাড়ি দিয়ে গেছে।
এই আশকারা তো আপনার ছেলে দিচ্ছে। আসলে হয়েছে কি, রক্ত বলে একটা কথা আছে না, যেহেতু আপনার রক্ত হলো, আপনার ময়া দয়া কিভাবে বুঝবে? বুঝছে কি বেটা, আপনি তাহলে খুব তাড়াতাড়ি দেলোয়ারের দোকানে যান।
আচ্ছা,
আর ওই যে বেটা সন্ধ্যার টাইম হয়ে গেছে, আমার মসজিদে মসজিদ নিয়েছি, আজান দেবে যাবো।
ও আচ্ছা, তাও ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দেলোয়ার, আচ্ছা আমি দেলোয়ারের সাথে দেখা করবো।